আমি বিয়ে করব।
কোন জ্বালায় পড়ছি রে, মিনসে জ্বালায় আমি একটু সিরিয়ালও দেখতে পারবো না।
ও বাবা,
কি হয়েছে?
আমি বিয়ে করব।
কি বললি তুই? তুই বিয়ে করবি?
ये फंस गया सीएम।
তোর মাথায় এই বিয়ের ভূতখান কিটা ঢুকালো?
কেন, পচা কালু সবাই বিয়ে করছে, আমিও বিয়ে করব।
দেখ বাবা, তোর এখনো বিয়ের বয়স হয় নাই, একটুখানি বোঝ। তুই এখনো ছোট রে বাপ, তোর সবকিছুই ছোট ছোট।
কি তুমি কি কও? আমি মাপি দেখেছি আমার সবকিছুই বড় হয়ে গেছে।
এ কথা কয় কি?
কি তার মানে তুমি আমার বিয়ে দিবা না, তাই তো? ঠিক আছে, আমিও তোমার সল, তুমি যদি আমার বিয়ে না দাও তাহলে আমি বড় বড় অক্ষরে রাখবো, আমি গলায় দড়ি নিচ্ছি, এর জন্য আমার বাপ দায়, আমার বাপের জন্য ফাঁসি হয়।
আচ্ছা ঠিক আছে, এবার বাড়ি চ।
আগে কও বিয়ে দিবা নাকি?
হ্যাঁ চ তো আগে, চ বাড়ি চ।
কি মজা, আমি বিয়ে করবো, আমার বউ হবে, কি মজা, আমি বিয়ে করবো, আমার বউ হবে, কি মজা, আমি বিয়ে করবো, আমার বউ হবে, কি মজা,
এ কি জ্বালায় বললাম রে আমি।
কি মজা, আমি বিয়ে করবো, কি মজা, আমি বিয়ে করবো।
এ বল্টুর মা, বল্টুর মা, কনে গেলি রে?
কোন জ্বালায় পড়ছি রে, মিনসে জ্বালায় আমি একটু সিরিয়ালও দেখতে পারবো না।
আলো তো সিরিয়াল থো, আগে তোর সলের কি হয়েছে তাই দেখ।
Women.
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে আমার বাবার, কি হয়েছে? ও শোনা, ও শোনা, ও শোনা, আমার বাবা কি হয়েছে শোনা।
দূর, আমার কিছু হয় না, আমি বিয়ে করব।
এ কি হলো গো, এ কি ভূত চাপলো আমার মাথায়, থুড়ি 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 আমার ছলের মাথায়।
দুঃশালি চুপ কর। বাবা তুই বিয়ে করবি তো? ঠিক আছে, তার আগে চ তোর কাকা বাড়িতে ঘুরে এসে, অনেকদিন যাই না।
ঠিক আছে, তার আগে তুমি কও বাড়ি এসে আমার বিয়ে দিবা।
আরে হ বাবা চ।
যাও বাপ, কাকা বাড়িতে বেড়ায় আসো, তোমার জন্য কারোর নজর না লাগে। দেখি দেখি বাপ আমার।
ছাড়ো ছাড়ো ছাড়ো, তাড়াতাড়ি যাওয়া, এসে আবার বিয়ে করতে হবে না।
এ ভাই সবকিছু রেডি তো? আমরা কিন্তু যাচ্ছি, সবকিছু মনে থাকে যেন, ঠিক আছে? সব রেডি করে রাখবি।
ও বাবা চলো, আমি রেডি।
হ্যাঁ ও চল চল চল।
এ হরা, বাড়ি আছিস?
আরে দাদা, কেমন আছো? এতদিন পরে এই ভাইয়ের কথা মনে পড়লো?
কখন থেকে ডেকে যাচ্ছি, কানে কি কথা যায় না নাকি? হ্যাঁ, সব কাজ হাতের কাছে দিতে হবে, তারপরে কাজ করবা। এগুলো ধুয়ে নিয়ে আসো, যাও। আরে দাদা কেমন আছেন? আসুন আসুন, ঘরে আসুন।
হ্যাঁ হ্যাঁ বৌমা, যাচ্ছি যাচ্ছি, এই তো। আয় বাপ আয়, বয় বয় বয়।
আরে বল্টু, কত বড় হয়ে গেছিস তুই।
হ গো কাকি, তুমি আমার কষ্টখান বুঝলে, আমার বাপ মা বোঝে না।
তা দাদা কি খাবেন বলুন, চা আনবো?
চা ঠিক আছে, তাই নিয়ে আসো।
আচ্ছা, এই পুরান মুখ কোথায় গেলে? দাদা আর বল্টুর জন্য চা বানিয়ে নিয়ে এসো, তাড়াতাড়ি যাও।
হুম, যাচ্ছি।
দাদা তোমরা বসো। হ্যাঁ।
বাবা, হরা কাকা এই কাকির কথা শুনে সব কাজ করতেছে, কাকি কি কোনো কাজ করতে পারে না?
আরে বাবা, আজকালকার মায়েরা এরমই হয়, নিজেরা পায়ের উপর পা দিয়ে বসে থাকে আর বরের দিয়ে সব কাজ করায়।
কি কও, পচা আর কালুর বউ তো এরম না।
ওরে শালা, তুই ওগো বাড়ি যায় দেখছিস?
ওরে বাবা আমি বিয়ে করবো না, ওরে বাবা আমি বিয়ে করবো না, আমি চললাম।
আরে চাটা তো খাইয়ে যা। এইবার দেখলি তো মজাটা, বিয়ে করার মজা কারে কয় দেখ।